আমি আল্লাহ নিজে ইচ্ছা করলাম, আমি চাইলাম একটা দলের উপরে আমি অনুগ্রহ করতে চাই, মনন করতে চাই। আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি, ফেরাউন এই জমিনে একটা দলকে দুর্বল করে রেখেছিল, কোণঠাসা করে রেখেছিল, হীন করে রেখেছিল, ছোট করে রেখেছিল। আমি আল্লাহ চাইলাম ওই দলের উপরে আমার অনুগ্রহটা নাযিল করার মাধ্যমে ওদেরকে সৎ এবং যোগ্য এটা তৈরি করে অনাজআলাহুম আইম্মাতান, ওই জামানায় যারা আছে তাদের জাতির নেতা আমি আল্লাহ তাদেরকে বানাতে চাইলাম। শুধু নেতা বানিয়ে শেষ করিনি, ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, ওই জামানার জমিনের যে শাসন ক্ষমতা উত্তরাধিকারী আমি আল্লাহ তাদের হাতে দিয়ে দিলাম। এটা হাজার হাজার বছর আগের কথা নবীকে আল্লাহ শুনিয়েছেন। এই আয়াত পড়ার পরে আমার তো মনে হচ্ছে 2024-এর 5ই আগস্টের পর থেকে এই দেশে যারা এই 53 বছর কোণ ঠাসা হয়ে আছে, আল্লাহ যেন দয়া করে তাদের উপরে অনুগ্রহ করেছে। আপনি দেখেন কোন জাতির নেতৃত্ব দেওয়ার জন্য সৎ এবং যোগ্য এই মানুষগুলোই। অনাজাআলাহুম আইম্মাতান, আমি এই মানুষগুলোকে জমিনে মানুষের জন্য নেতা বানিয়ে দিলাম। আজ নেতৃত্বে যে 27টা গুণাবলী আছে পুরা কোরআনে প্রত্যেকটাই পাওয়া যায় যারা একামতে দিনের দায়িত্ব পালন করে তাদের ভিতরে। এখন অন্যদের সাথে যদি না মেলে কোরআনের, আমি কি আপনার জন্য কোরআন নতুন করে বানাবো? সেদিন গাইবান্ধা গিয়েছিলাম, আমার বলছে হুজুর যা বলছেন সবই তোমার বিরুদ্ধে যায়, বিরুদ্ধে গেলাম কি করবো? আমি কি আপনার জন্য আয়াত বানাবো? আপনি সুদ খান, সুদের পক্ষে কোন আয়াত আছে বলে? আপনি ঘুষ খান, ঘুষের পক্ষে কোন আয়াত আছে? আপনার বউ চলে বেপরদায়, আমি আয়াত পাবো কোথায়? বললে আপনার বিরুদ্ধে যাব। এখন পক্ষে যাদের যায় তারা হয়তো এই আয়াত মেনে চলে বলে পক্ষে যাচ্ছে, আমি কি তাদের চিনি? এই যে মানুষগুলো সবাইকে আমার চিনা আছে এখানে বলেন, আমি কোরআনের আয়াতের সাথে মিলিয়ে বললে যাদের সাথে মিলে যায় তাদের তো ভালো লাগবে, আর যাদের সাথে মেলে না ওরা কি আমার জন্য বড় দোয়া করবে না দোয়া করবে? এরপরের আয়াত দেখেন কি শব্দ আল্লাহ দিয়েছেন, সূরা কাসাস 20 নাম্বার পারা 5 নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনের 6 নাম্বার আয়াত। যত তাফসীর আছে বাংলাদেশে আধুনিক তাফসীরগুলো দেখবেন এই কথা বাংলায় লেখা আছে। আল্লাহ পাক বলেন, অনুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন।
আয়াতগুলো আমার মনে হচ্ছে কেবল আল্লাহ বাংলাদেশ দেখে নাজিল করলো। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনে আমি তাদেরকে শাসন ক্ষমতায় বসিয়ে দিলাম। কে বলছেন? বলেন বলেন, কেন দিয়েছি? অনুরিয়া, আমি দেখাতে চেয়েছি ফেরাউনা, ফেরাউনকে, ও হামানা, হামানকে, ও জনুদাহুমা, এবং তার দলের লোকদেরকে, সৈন্যবাহিনীকে। কি দেখাতে চেয়েছি? মিনহুম মা কানু ইয়াহদারুন, ওরা সেই দলকে সবচাইতে বেশি ভয় করত, তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দিয়েছি। এ 53.5 বছরে সবচাইতে বেশি যাদেরকে ভয় করা হয়েছে, আল্লাহ পুরাটা পাল্টিয়ে বলেছে জমিন তাদের হাতে এখন দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। মাজলুম অবস্থায় এখনো আছি, এমনকি আমি এখন মুসাফির, মুসাফির অবস্থায় দোয়া করছি, আল্লাহ যে কথাগুলো তুমি জানালে, এই কথাগুলো 1500 বছর পরে আমাদের এই বাংলাদেশে দেখার মতো একটা পরিবেশ অলরেডি চলে এসেছে। জীবনে তো বহু কিছু দেখেছি, বহু কিছু দেখি নাই, অন্তত এইটা দেখতে চাই যে যারা ভয় পেত সবচাইতে বেশি ইসলামকে, সেই ইসলাম আজ বাংলাদেশে অলরেডি কায়েম হওয়ার পথে। আন্তর্জাতিক ষড়যন্ত্রগুলো যদি আমরা রুখতে পারি, 53 বছরে তো বহু কিছুই আমরা দেখেছি। বাবা চালিয়েছিল, মানুষ দুর্ভিক্ষে মারা গেছে। এটাকে আমি বানিয়ে বললাম, যারা মুরব্বী আছে জিজ্ঞাসা করেন, বাবা যখন চালিয়েছিল দুর্ভিক্ষে মানুষ মরেছে, স্বামী চালিয়েছে অনেকে, চাচা চালিয়েছিল 9 বছর 10 বছর জেল খেটেছে, ভাবি চালিয়েছিল, বউ চালিয়ে গেল। এখন শুধু বাকি আছে এইটা দিয়ে চললে বাংলাদেশ কেমন দেখা যায়, এটা আমরা দেখতে চাই না। শুধু হাত তুললে দেখা যাবে। তাই ঠিক আছে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ততক্ষণ পর্যন্ত জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ তারা নিজেদেরকে না পাল্টায়। সময় কিন্তু এসে গেছে, এরপরও যদি আপনি ভুল করেন 50 বছর পেছিয়ে যাবেন। সুতরাং আল্লাহ চাচ্ছে যেটা, আমাদের চাওয়া যেন আল্লাহর সাথে মিলে যায়। বলেন আমিন। শুধু আমাদের ইমানটা আজকে ঠিক রাখা লাগবে। আজকের তেলাওয়াত কিন্তু আয়াত ওই কথাগুলো আছে, আমরা তাফসিরে যাচ্ছি, কিছু সময় আর একটু বেশি পেলে ভালো হতো। ইয়াসিন শব্দের যে ব্যাখ্যায় ছিলাম, কারণ দুনিয়াতে বহু মানুষ এটা মনে করে কিয়ামতে আমার বাবা আছে, আমার দাদা আছে, এমন মানুষের সাথে ওঠ বসে হোমড়া চোমড়া আছে, আল্লাহ মনে হয় মাফ করে দিবে।
আল্লাহ বলেন কিয়ামতে সর্বপ্রথম একা একা তোকে ডাক দেব। আপনি হিসাব মিলাবেন যে একা দাঁড়িয়ে কি করতে পারবেন আল্লাহর সামনে, জবাব দিতে পারবেন কিনা এখনই ঠিক করে নিয়ে যান। 2 নম্বরে আল্লাহ ডাকবে বিচার ব্যবস্থায় নেতা সহ। সুতরাং এমন নেতার পেছনে থাকা লাগবে যাকে দেখলে আল্লাহর ভালো লাগে। এমন নেতার পেছনে থাকা যাবে যারা দেখলেই হনুমানের কথা মনে হয়। এরকম নেতা দেখেছিল না? ছিল, সে পালিয়েছে। মানুষ নাম ধরে ডাকে না, নাম ধরে ডাকে হনুমান। একটা কথা হলো, কি সুন্দর চেহারা, চেহারাটা যদি হনুমানের মধ্যে লাগতো, তো এইরকম মানুষের পেছনে যদি আপনি থাকেন, কিয়ামতে তো তার দাঁত ফেলবে, তারপরে আপনার দাঁত ফেলবে। এখানে এমন মানুষের পেছনে থাকা লাগবে যারা দেখলে আল্লাহর কথা মনে হয়। ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকালে আমার মনে হয় সে যত বড় খারাপ মানুষ হোক, ওর দিকে তাকালে আল্লাহর কথা মনে হয়। লোকটার আমল আখলাক আমি নিজের কাছে থেকে দেখেছি, আমার সাথে এক রুমে ছিল জেলখানা। ওনার এখলাস, ওনার যে আমল, ওনার তবকা, ও পর্যন্ত আমি হুজুর হওয়ার পরও যেতে পারিনি। আমার 33 বছর বয়সে নামাজ পড়তে গেলে এক দেড় পারা পড়লে পা ব্যথা করে, আর তার এক একটা সেজদা দেখেছি 40 মিনিট, 45 মিনিট, 1 ঘন্টা এক সেজদায় কাটিয়ে দিয়েছে। এমনি চেহারার ভেতরে নোরানি ভাব আসে। কত মানুষ তো শুধু সোনো পাউডার আর ফিলাক্সি লোড দিয়েও হচ্ছে না, আর তার সোনো পাউডার লাগে না, শুধু অজুর পানি দিয়ে আল্লাহ পুরা চেহারা নোরানি করে দিয়েছে। সুতরাং এমন মানুষের পেছনে থাকা দরকার যারা দেখলে আল্লাহর ভালো লাগে। এটা আছে সূরা তাহা 16 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনের 109 নম্বর আয়াতের ব্যাখ্যায়, ইয়াউমাইযিল লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া রাদিয়া লাহু কাওলা। এই রাদিয়া লাহু কাওলার ব্যাখ্যা আছে। আমি দলিলগুলো লম্বা করতে পারছি না, আপনারা বাড়ি যেয়ে এটা তুলে নিয়ে মিলাবেন। তাহলে ইয়াসিন বলে আল্লাহ নবীজিকে ডাক দিয়েছে। ইয়াসিন শব্দের পুরা ব্যাখ্যায় পেয়েছি 5টা অর্থ হয় ইয়াসিনের। কয়টা বলেন বলেন? তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ইয়াসিন হে নেতা, এটা দিয়ে আল্লাহ 5টা জিনিস মিন করেছেন। সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন। এক একটা কথার ভেতরে তাফসিরে হাক্কানির ভেতরে আর তাফসিরে ফি জিলালিল কোরআনে এত কথা আমি পড়েছি, এখন 15-20 মিনিট না, এক একটার জন্য 1 ঘন্টা করে কথা বলা যায়, এত তথ্য এর ভেতরে আছে। যেহেতু প্রতিটি শব্দের ব্যাখ্যা করতে গেলে সময় হবে না, এই জন্য আমি এগুলো বাদ দিলাম। আল্লাহ পড়া কোরআন পড়তে গেলে যে 29টা হরফ পড়া লাগে, প্রত্যেকটা হরফ দিয়ে আমার নবীর সম্মান মর্যাদা বুলন্দ করে দিয়েছেন। আর শেষে জানিয়েছেন ওয়ারাফা'না যিকরা। হে নবী, আমি আপনার সম্মান মর্যাদা কি উপরে তুলে দেইনি? কত উপরে তুলেছি, যেখানে আমার নাম সেখানে আপনার নাম উচ্চারণ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং তাকে বাদ দিয়ে অন্য কাউকে যারা আদর্শ হিসাবে মানে, হয় পাগল না ছাগল। আল্লাহ আমাদের হেফাজত করেছেন, আরো যেন হেফাজত করেন, বলেন আমিন। কোরআনে কারিমের সূরা বাকারার 208 নম্বর আয়াতটা পড়েছি, এখানে 9টা বিষয় আছে। কয়টা বলেন তো? আরো জোরে বলেন। আজকে রাতের মাহফিল আছে দর্শনা ফাজিল মাদ্রাসায় রাত 9টা থেকে। এখানে যদি সময় না হয় বাকিগুলো ওখানে বলবো। আমি তাফসীর থেকে বলছি। 1 নম্বরে আল্লাহ জানতে চেয়েছেন আমাদের কাছে যে তোমরা ইসলামে প্রবেশ করবে কিনা বলো। 2 নম্বরে দ্বীনের সহযোগী হবে কিনা তাই বলো। 3 নম্বরে ভ্রাতৃত্বের বন্ধনটা মজবুত করবে কিনা বলো। 4 নম্বরে হিংসা বিদ্বেষ ঝগড়া বিবাদ দূর করবে কিনা বলো। 5 নম্বরে দুনিয়ার ভোগ বিলাস কমাবে কিনা বলো। 6 নম্বরে অধিকার আদায়ের জন্য লড়াই চালিয়ে যাবে কিনা বলো। 7 নম্বরে যোগ্য নেতৃত্ব, যে 7 নম্বর বলছিলাম এই পয়েন্টটার জন্য। এই জন্য আমরা সৎ মানুষ চাই এবং যোগ্য নেতৃত্ব চাই। 8 নম্বরে শূরা ব্যবস্থা চালু করবে কিনা বলো। 9 নম্বরে শত্রুকে শত্রু মনে করবে কিনা বলো। এই 9টার ভেতরে আমি প্রথমটার ব্যাখ্যা যতটুকু পারা যায় মাগরিব পর্যন্ত করব। কত আজান হয়? 22-এ। আমরা 20 পর্যন্ত কথা বলি নাকি? থাকবেন না? এই ছেলে, কোথায় যাও? বসো। জবান খুলে কোরআনের আয়াত আগে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। সাদাকাল্লাহুল আযীম। এই পর্যন্ত থাক। আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারকে। কাকে? এখানে আমরা ইমানদার না বেঈমান? কোন বেঈমান এখানে আছে? আপনি না বললে হবে, দেখেন তো আছে কিনা। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার যে ঈমান আছে আমি কি করে টের পাবো? বিশ্বনবী বললেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্যায় কাজগুলো তোমার ভেতর থেকে একটা বাধা আসবে, তখন বুঝবে যে তোমার ঈমান আছে। আপনি বলেন তো, বাংলাদেশে ভালো কাজ সবার কাছে ভালো লাগে?
নামাজি মানুষ, রোজাদার মানুষ, হজ করে এসেছে, দান সাদকা করে, কিন্তু পৃথিবীর সবচাইতে ভালো কাজ যেটা কোরআনে কারিম প্রচার করা, কোরআনে কারিম প্রতিষ্ঠা করা, এর চাইতে আর ভালো কাজ নেই। অথচ এই কাজের কথা শুনলে মানুষের আনন্দ লাগা দূরের কথা, আর খারাপ লাগে। আমি কি বোঝাতে পেরেছি? আপনি নামাজ পড়লে, রোজা রাখলে ইমানদার হবেন না, যদি ভালো কাজ আপনার কাছে ভালো না লাগে। অন্যায় কাজ দেখলে যদি ভেতর থেকে একটা বাধা আপনার না আসে, বাধা দেওয়া দূরের কথা, এই 15.5 বছরে আরো আইন করে নিষিদ্ধ করেছে। এরকম একটা অনুষ্ঠান আগস্টের 5 তারিখের আগে যদি করতেন, 14 জায়গায় অনুমতি নেওয়া লাগতো। তারপরও যাদের কাছে অনুমতি নেওয়ার জন্য যাওয়া লাগে, ও কি মানুষ? এই যে একটা নাম বললাম হনুমান, এ কি মানুষের ভেতরে পড়ে? ওর কাছে কোরআনের নাম শুনলে ও আগে উল্টাপাল্টা গালি দেয়। এইরকম মানুষগুলোর কাছে আমরা দেখতাম যে মানুষ অনুমতি নেওয়ার জন্য তাও এক জায়গায় দুই জায়গায় না, 14 জায়গায়। ওরা জাতে মাতাল হলো তাহলে ঠিক ছিল, সরাসরি বলে না যে কোরআনের আলোচনা হবে না, কিন্তু এমন সিস্টেম করে দিয়েছিল যেন কেউ এই জায়গায় না যায় ও অনুষ্ঠান না করে। তাই অন্যায় কাজ দেখলে আপনার ভেতরে খারাপ লাগে না, আপনি বাধা একটা পান না, আরো আপনার আনন্দ লেগেছে, এসব করার দরকার কি, মমতাজকে নিয়ে আয়, কনসার্ট দিয়ে আমি টাকা দেই, এরকম কথা বলতে শুনেছি আমি। এই কথা বলে না কেন? এই যে যার নাম বলছে হনুমান সাহেবের ছোট ভাই এই কথা বলেছিলেন মৌলানা হোসাইনকে। ও এই নাইপুর বাড়া দিতে তাফসীর মাহফিল দেওয়ার জন্য আমার নাম চাইছে, বলেছে, বলছে এসব দরকার কি, এ কোরআন মোরান বাদ দিয়ে মমতাজকে নিয়ে আয়, যা লাগে আমি দিচ্ছি। দে আজকে দেন তো দেখি, আজকে আপনি টাকা দিয়ে যান, মমতাজকে নিয়ে আনবো, টাকা দিয়ে যান। সম্মানিত ভাইরা, এই জন্য যাদের ভালো কাজ ভালো লাগে না, অন্যায় কাজ দেখলে যাদের ভেতর থেকে একটা বাধা আসে না, আপনি বুঝবেন আপনার নামাজ আছে, রোজা আছে, আপনার ঈমান নেই, আপনি একটা বেঈমান। এই জন্য এরকম বেঈমান যদি থাকেন আপনি আগে থেকে চলে যান, এই আয়াত আপনার জন্য না। এবার আসেন আল্লাহ কি আমাদেরকে জানাচ্ছেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা প্রবেশ করো পরিপূর্ণভাবে ইসলামে। এখানে শব্দটা সিলমন, সিনের উপরে কেউ যদি জবর দিয়ে পড়ে সালমন, বাংলা অর্থ হবে শান্তি, আর সিনের নিচে জের দিয়ে পড়লে বাংলা অর্থ হবে ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামে প্রবেশ করার জন্য আদেশ দিচ্ছেন, আংশিক না পরিপূর্ণ?
আরো জোরে বলেন। এবার আমার প্রশ্ন, আমি যে ইসলামে পরিপূর্ণ আছি, আমি যে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছি আল্লাহর এই আয়াত অনুযায়ী, এটা আমি টের পাবো কি করে? এটা টের পাওয়ার জন্য পাঁচটা বিষয় দুনিয়ায় খেয়াল করবেন। কয়টা? আরো জোরে বলেন। এটা তাফসিরে হাক্কানি থেকে বলছি। এক নম্বরে আপনি আত্মসমর্পণকারী হয়ে যাবেন। কি বললাম? বলেন বলেন। এখন আত্মসমর্পণ করবেন কিভাবে, কোথায়? আমাদের জাতির পিতা যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি কিন্তু আত্মসমর্পণ করেছিলেন। গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন। আল্লাহ ওই জায়গায় ডাক দিয়েছেন, সূরা বাকারার 131 নম্বর আয়াতে আছে, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো। হযরত ইব্রাহিম ওখান থেকেই বলেছিলেন কি করে? বলে এই জায়গায় কোড়াল দিয়ে খাতনা করে আত্মসমর্পণ করো। উনি ওখানে কোড়াল দিয়ে খাতনা করে বলেছেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করলাম, আমার নিজের বলতে আর কিচ্ছু নেই, সব আমি করছি কার জন্য? আর জোরে বলেন। এরকম মন আপনার তৈরি হওয়া লাগবে আগে। এটা যদি তৈরি করতে হয় তাহলে ট্রেনিং দেওয়া লাগে, ধাঁচে ধাঁচে পড়া লাগে, তাছাড়া সম্ভব না। আপনি 5-6 মাস একাধারে ধাঁচে এই মেশিনের ভেতরে একটু একটু মেশিনের ভেতরে আছেন, 5 মাস পরে যখন আপনাকে বলা হবে বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। 5 মাস 6 মাস পরে যখন দেখবেন এই আয়াতটা আপনাকে পড়ানো হচ্ছে, আপনার ভেতর থেকে পুরোটা চেঞ্জ হয়ে যাবে। আপনার মুআমালাত, মুআশারাত, আপনার উত্তম চরিত্র, আপনার আকীদা, যতগুলো বিষয় আমি কোরআনে কারিমের ভেতরে পেয়েছি 500 প্রায় আছে। কত? কোরআনে আল্লাহ 500 শরীয়তের বিধান দিয়েছেন। এই মেশিনের ভেতরে এসে যদি 5-6 মাসে আপনি একেবারে পুরাটা খাপের খাপ মিলে যেতে পারেন, এই আয়াতটা পড়ানো হলেই দেখবেন আপনি ইব্রাহিম নবীর রুহানি সন্তানে পরিণত হয়ে গিয়েছেন। হযরত ইব্রাহিম এবং ইয়াকুব এই দুই নবীর কথাই পরবর্তীতে আল্লাহ দিয়েছেন।
আল্লাহ পাক বলেন, ওয়াসসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন আল্লাহু আকবার। আমরা যারা এখানে বাবা আছি, যারা দায়িত্বে আছি, বড় ভাই বাবা, এদেরকে বলছি, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ যাকে বানিয়েছিলেন, এ মানুষের বানানোটা না, ওনাকে বানিয়েছে কে? আরো জোরে বলেন। উনি আমাদের নাম মুসলমান রেখেছেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই হুয়ার কর্তা ফাইল সরাসরি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কোন কোন তাফসিরে আল্লাহর নাম লেখা আছে। যেহেতু তাফসিরে আগের আয়াতের সাথে মিল করা দরকার, যারা মুফাসসির, যারা তাফসীর করতে চায়, উসুলে তাফসীরের মূল নীতি আছে 13টা। তার ভেতরে প্রথমে এইটা, কোন আয়াত দিয়ে যদি দলিল দিতে চান, তার আগের আয়াত পরের আয়াতে রিলেটেড কি আছে এটা আগে দেখা লাগে। এখানে যেহেতু দুইটা নাম আছে, আল্লাহর নামও আছে, জাতির পিতা ইব্রাহিম নবীর নামও আছে। মুফাসসিরিন ইকরাম লিখেছেন, আমরা যে মুসলমান, আমাদের এই নামটা রেখেছেন আমাদের বাবা ইব্রাহিম নবী আলাইহিস সালাম। তাফসিরে খাজেনের ভেতরে আমি পড়েছি, কোন মানুষ যদি বাবা হতে চায়, ইব্রাহিম আলাইহিস সালামের মতো 11টা কাজ তার বাবা হিসাবে দুনিয়ায় করা লাগবে। কয়টা? এক নম্বরে আপনি একটা সন্তানের অর্থবোধক নাম রাখবেন। এটা আমাদের বাবা যেমন আমাদের নাম রেখেছেন মুসলিম। নাম কি বলেন, বলেন, কি সুন্দর নাম রেখেছেন, আত্মসমর্পণকারী। আর আমরা এখন অনেক বাবা পাই এমন নাম রাখে, ও নাম ডাকাও যায় না। আমি নাম তাই নিলাম না, ও নাম শুনে বোঝা যায় না যে মুসলমানের নাম না হিন্দুর নাম। এ কথা বলছেন আপনি তো নামটা একটা অর্থবোধক দেখে রাখবেন। কি নাম রাখলেন আপনি বাবা হিসাবে, গার্জিয়ান হিসাবে? আপনার 11টা দায়িত্বের প্রথম এইটা যে আপনার সন্তানের নাম অর্থবোধক রাখবেন। যে নামই রেখেছেন বলেন তো, ওটা কি মুসলমানের নাম না হিন্দুর নাম, কে বুঝবে ছাতা?